বন্ধুরা, superb TV time YouTube চ্যানেলের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ শুনছেন সব বয়সের সবার জন্য শ্রীকৃষ্ণের বলা অমৃত বাণী। আপনাদের স্বাগত এই ঐশ্বরিক যাত্রায়। শ্রীমদ্ ভগবত গীতা একমাত্র গ্রন্থ যা মানুষকে ঠিকভাবে জীবন যাপন করার পথ দেখায়। গীতা আমাদের জীবন, ধর্ম, কর্ম ও প্রেমের গভীর শিক্ষায় শিক্ষিত করে। শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান শুধু এই মানব জীবনের জন্য নয়, মৃত্যুর পরের জীবনকেও আলোকিত করে। গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন এবং যে এর অনুসরণ করে সে সর্বোত্তম ব্যক্তি হয়ে ওঠে। জয় শ্রী রাধে কৃষ্ণ। চলুন দেরি না করে শুরু করা যাক শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অনন্য যাত্রায়। শ্রীকৃষ্ণ বলেন, ঠিক যেভাবে অন্ধকারে আলোর একটি প্রদীপ ঝলকে ওঠে, সেই রকম সতেও আপন সৌন্দর্য জল জল করে। তাই মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। এই স্বার্থপর পৃথিবী থেকে কোন আশা রাখবেন না, আশা রাখবেন শুধু নিজের ওপরেই। মৃত্যু একটি অবধারিত সত্য যা পরিবর্তনযোগ্য নয়। সৃষ্টি আদিকাল থেকেই জন্ম ও মৃত্যুর চক্র ঘুরে চলেছে। একটা কথা সব সময় মনে রাখবেন, মদের দোকানে বসে জল পান করলে মদ্যপের মর্যাদা পাবেন, মন্দিরের সামনে বসে জল পান করলে আপনাকে সাধুর মর্যাদা দেওয়া হবে। আপনি কার সাথে মিশবেন এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পরিধান করে, ঠিক তেমনি আত্মাও পুরনো জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীরে আবির্ভূত হয়। এই প্রকৃতির নিয়ম মেনে ভয়হীনভাবে বর্তমানকে গ্রহণ করাই শ্রেয়। সত্যিকারের বন্ধুত্ব দুঃখকে অর্ধেক করে এবং সুখকে দ্বিগুণ করে। যিনি জ্ঞানী তিনি না তো মৃত্যুকে শোক করেন, না জীবিতকে নিয়ে উদ্বিগ্ন হন, কারণ তিনি জানেন যে মৃত্যু মানেই পুনর্জন্ম, আর জীবন মানেই একদিন মৃত্যু অবশ্যম্ভাবী। যে যাই বলুক না কেন, নিজের কাজের প্রতি নিষ্ঠার সাথে নিজেকে শান্ত রাখুন, কারণ সূর্য যতই শক্তিশালী হোক না কেন সমুদ্রকে শুকিয়ে রাখতে পারে না। কর্মই সর্বোচ্চ ধর্ম। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ জন্মগ্রহণ করে শুধুমাত্র কর্ম করার জন্য এবং কর্ম না করে কেউ থাকতে পারে না। ফলাফল নিয়ে চিন্তা না করে শুধু নিজের কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ পথ। যে ব্যক্তি জানে যে আত্মা সর্বদা জীবিত থাকে, সে কখনোই মৃত্যুর ভয় পায় না এবং সর্বদা সত্য পথে অবিচল থাকে। রাগ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। রাগে মন অস্থির হয় এবং ক্রোধে মানুষ কখনো কখনো নিজেরই ক্ষতি করে ফেলে। তাই যতই রাগ হোক না কেন নিজেকে সংযত রাখতে শেখা উচিত। আপনার চারপাশ কতটা খারাপ আছে তাতে কিছু আসে না, যতক্ষণ সেই খারাপ আপনার মনের ভিতরে না প্রবেশ করে। আজ যেটা তোমার কাছে, কাল সেটা অন্য কারো হবে, আর পরশু আরেকজনের হবে। তুমি এসেছিলে খালি হাতে, আবার ফিরে যাবে খালি হাতে। মন নিয়ন্ত্রণে রাখা সবচেয়ে প্রয়োজনীয় কাজ। মন মানুষের সবচেয়ে চঞ্চল অঙ্গ, বাতাসের মতোই অস্থির। এই মনই মানুষকে কামনা বাসনার দিকে টানে। বন্ধুরা, অবশ্যই super TV time YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন।